কার লাগিয়া বানাও ঘর, কার লাগিয়া বানাও বাড়ি, কার লাগিয়া বানাও ঘর, দুদিন পরে যেতে হবে আপন হবে মাটির ঘর, দুদিন পরে আপন হবে মাটির নিচের ছোট্ট ঘর। কার লাগিয়া বানাও বাড়ি, কার লাগিয়া বানাও ঘর, দুদিন পরে আপন হবে মাটির নিচের ছোট্ট ঘর, দুদিন পরে আপন হবে মাটির নিচের ছোট্ট ঘর। কত জমিদার চলে গেছে, কত রাজা বাদশারা চলে গেছে, এই দুনিয়ায় কেউ কারো হয়নি। তাই দুটা আপনাদের আমারই লেখা গজল শুনুন। বসত ভিটে জমিদারি সবই রবে পড়ে, আর সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবরে, আরে সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবরে। আর বলছেন, যাদের আপন ভাবো তুমি, আর যাদের আপন ভাবো তুমি, তারাই সবাই পর ভাবে, আর যাদের আপন ভাবো তুমি, তারাই সবাই হবে পর, দুদিন পরে আপন হবে মাটির নিচের ছোট্ট ঘর, দুদিন পরে আপন হবে মাটির নিচের ছোট্ট ঘর। আমাদের এলাকায় আছে, অন্যান্য এলাকায় আছে, বড় ভাইরা ছোট ভাইয়ের জন্য অনেক মোট ভয়ে অনেক পরিশ্রম করে। বড় ভাইরা যখন ছোট ছোট ভাইরা বড় হয়ে চাকরি বাকরি পায়, ভাইকে ভুলে যায়। তো কবি বলছেন, যাদেরকে তুমি একদিন আপন ভাবছিলেন তারা পর হয়ে যায়। পরের মেয়েকে যাকে বিয়ে করে নিয়ে আনেন, তো সে একদিন সব থেকে আপন হয়ে যায়, কিন্তু আপন একদিন পর হয়ে যায়। তাই শুনুন বলছেন, যাদের আপন ভাবো তুমি, তারাই সবাই হবে পর, মাটির নিচে যেতে হবে অন্ধকারে ওই কবর। আরে দুদিন পরে আপন হবে মাটির নিচের ছোট্ট ঘর। তো নামাজ রোজা ছেড়ে আমরা সবাই টাকার নেশায় ঘুরছি। তাই কবি বলছেন, আসল মানিক চিনলি না তুই, ভবের নেশায় পড়ে, নামাজ রোজা না করে থাকলি কত দূরে, আরে নামাজ রোজা না করে থাকলি কত দূরে, আসল মানিক চিনলি না তুই, ভবের নেশায় ঘুরে, নামাজ রোজা না করে থাকলি কত দূরে। আরে নামাজ রোজা না করে থাকলি কত দূরে। হিসাব দিবি কেমন জানি কঠিন হবে তোর হাসর। হিসাব দিবি কেমন জানি কঠিন হবে তোর হাসর। দুদিন পরে আপন হবে মাটির নিচের ছোট্ট ঘর। দুদিন পরে আপন হবে মাটির নিচের ছোট্ট ঘর। শেষ সন্ধ্যে শেষ কথা বলছি। যখন মানুষের জানাজার নামাজ হয়, মনে করুন আমার আপনার কারো আত্মীয় স্বজন মারা গেছেন, তো সেই আত্মীয় স্বজনরা যারা যেনারা আছেন, আপন ব্যতীত সবাই ভাবে এর জানাজার নামাজ জহর বাদ হয়ে গেলে ভালো হয়, কে ভাবে আসর বাদ হয়ে গেলে ভালো হয়, আর ব্যক্তি তো নাক ঘুরে ছেলে আছে এশা বাদ ছাড়া দেবে না, তো নিজের আপন ছাড়া কেউ বোঝে না। তাই শেষ সন্দেশ বলছে, কাঁদবে কজন আর কতক্ষণ আরে মরা লাশের পাশে। আর বলছেন, আরে চল খাটিয়া চল নিয়ে যায় আবার জানা যাতে। আরে চল খাটিয়া চল নিয়ে যায় আবার জানা যাতে। বলছেন, আজ মরিলে কালকে দুদিন কেউ হবে না আপন তোরে। আরে আজ মরিলে কালকে দুদিন কেউ হবে না আপন তোরে। হাসানুর জামানকে দেখে লাভ এই দুনিয়ায় সবাই পর। হাসানুর জামানকে দেখে লাভ এই দুনিয়ায় সবাই পর। হাসানুর জামান কে দেখিলাম এই দুনিয়ায় সবাই পর। আজ মরিলে কালকে দুদিন কেউ হবে না আপন তোর। হাসানুর জামান কে দেখিলাম এই দুনিয়ায় সবাই পর।